আসসালামু আলাইকুম। পরিচয় করে দিতে চাই agro one সিডের আরেকটি বেগুনের জাতের সাথে। সবুজ কালারের অবলং শেপের হোয়াইট স্পটেড, অর্থাৎ গ্রিনের মধ্যে হোয়াইট স্পটেড কালারের যে বেগুনটি, সেটি হচ্ছে বিগ বস। বাজারে এই জাতের বেগুনের প্রতি সবারই একটি সফট কর্নার কাজ করে যারা আমরা বেগুন পছন্দ করি। কারণ হচ্ছে যখন বড় সাইজের একটু নরম বেগুন দেখি তখন সবারই মানে চপের কথা মনে হয় বা বেগুনের ভর্তার কথা মনে হয়, আর সেইটার জন্যই মানে পছন্দের তালিকায় প্রথমেই থাকে এই বিগ বস বেগুনটি। যদিও বেগুনের কালারের উপর ডিপেন্ড করে, সাইজের উপর ডিপেন্ড করে, সারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের বেগুনগুলো চলে। তবে এই বিগ বস বেগুন নিয়ে আজকে থাকবে পুরো আলোচনা। Agro one seed চারটি বেগুনের ভ্যারাইটি নিয়ে কাজ করছে। এই চারটি বেগুনই এক একটা এক এক কালার, এক এক সাইজের এই বেগুনগুলো। তার মধ্যে আপনার বিগ বস বেগুনটি সাধারণত দেখা যায় যে ঢাকার মার্কেটে বেশি চলে, এরপরে নাটোর, পাবনা, রাজশাহী এই অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি পরিমাণ চাষ হয় এই বিগ বস বেগুনটি। স্পেশাল যদি ক্যারেক্টারের কথা বলেন তাহলে এই বিগ বস বেগুন মোটামুটি সারা বছর চাষ করা যায়। আমরা এই যে ভরপুর বর্ষার মধ্যে কিন্তু এই বেগুনটি হাতে নিয়ে কথা বলছি, তার মানে হচ্ছে যে যে সময় বেগুনের চাষের ক্ষেত্রে সবচেয়ে চ্যালেঞ্জ, পোকার আক্রমণ বেশি, বন্যার কারণে গাছগুলো ফুলে যায়, ঢলে পড়ে, সেই সময়ে কিন্তু এই বিগ বস বেগুনটি চাষ করা যাচ্ছে। সাধারণত এই বেগুন চাষের জন্য বেলে দোআঁশ, দোআঁশ মাটি এবং এঁটেল দোআঁশ টাইপের মাটিতে এই বেগুনটি সবচেয়ে ভালো চাষ করা যায় এবং ফলনও ভালো পাওয়া যায়। এরপরে যদি আমি চলে যাই তাহলে হচ্ছে এই বিগ বস বেগুনের একটি করে ফলে গড় যে ওজনটি পাওয়া যায় সেটা হচ্ছে আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত বা এর অধিকও হতে পারে, এবং বেগুনটি অনেক বেশি সফট, যে কারণে ভিতরে বীজের সংখ্যা কম এবং খেতে অনেক বেশি সুস্বাদু হওয়ার কারণে বাজার চাহিদাও কিন্তু অনেক বেশি তুলনামূলক অন্যান্য লোকাল জাত অথবা অন্য জাতের তুলনায়। বিগ বস বেগুনের পোকা এবং রোগের যে আক্রমণটা তুলনামূলক অন্য জাতের তুলনায় অনেক কম। সাধারণত ঢলে পড়া যে রোগগুলো হয়, তারপরে ফ্রুট অ্যান্ড শুট বোরার, যেটা বেগুনের সবচেয়ে ভয়ঙ্কর পোকা এবং যার কারণে বেগুন পাওয়া মুশকিল হয়ে যায় এই বর্ষার টাইমে বা হিট টেম্পারেচারের কারণে, সেই সময় কিন্তু এই বিগ বসের চামড়া মোটা হওয়ার কারণে দেখা যাচ্ছে যে পোকার আক্রমণটা তুলনামূলক অন্য জাতের তুলনায় কম হচ্ছে এবং ঢলে পড়া রোগ বা লিফ কার্ল যে ভাইরাসগুলো সেইটাও অনেকাংশে সহনশীল একটি জাত।
যে কারণে বিগ বস কিন্তু যারা একবার চাষ করেছেন তাদের পছন্দের তালিকায় কিন্তু প্রথমেই থাকছে সবুজ কালার, সবুজ সাদা মিক্স এবং অবলং শেপের এই বিগ বস বেগুনটি। আপনি চাইলেই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন agro one সিডের এই বিগ বস বেগুনটি।